দেখেন দেখেন কি বলে এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ তিনি শিশুতোষ মানুষ তিনি আবেগ থেকে মনের কষ্টে কথা বলেছেন কারণ তিনি খুবই সাকসেসফুলি গত নয় মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে ডক্টর ইউনুস তার সেই যোগ্যতা প্রমাণ করেছেন নট অনলি ডক্টর ইউনুস উইথ ইস

আমি যতটুকু জানতাম উনি উকিল যুক্তি ভাই পৃথিবীর সব যুক্তি তর্ক নিজের জন্য অথবা নিজের মক্কেলের জন্য যে কোনো চান না কেন আপনি যদি যুক্তিবাদী হন তাইলে কিন্তু আপনি যুক্তি দিয়া বুঝাই দিতে পারবেন দিনকে রাত বানায় ভালাইতে পারবেন তো আবার রাতকে দিন বানায় ভালাইতে পারবেন যুক্তি দিয়া হ্যাঁ ওই লেভেলের যুক্তিবাদী দারুণ বলে আমার তো মনে হয় এমন কোন চ্যানেল নাই যে উনি যায় না সব চ্যানেলে যায় টক শুতে সুপার স্টার তো সুপার স্টার ঠিক ভয়েস জানেন উনার ভয়েস আমাকে না হ্যাঁ উতলা করে ভালো লাগে ভাল লাগে কিন্তু কথা বলে যেভাবে ঠিক ওইভাবে যদি একটু সম্মান দিয়ে কথা বলতো একটু সম্মান দিয়ে যদি কথা বলতো কি চিকনে দেয় উনি খেয়াল করছেন কাকে কাকে দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস সারকে যাকে সারা পৃথিবীর মানুষ হ্যাঁ ওনার সাথে একটা সেলফি তুইলা ধন্য হয় আমেরিকার তিনজন প্রেসিডেন্টকে আমি দেখছি অতীতের ওনাকে বুকে জড়ায় ধরতে উনার গলায় গোল্ডের মেডেল পরায় দিতে উনি যেখানে যায় বড় বড় ইউনিভার্সিটিতে জানেন কোটি টাকা দিয়ে উনার লেকচার শুনে আহ ওনার চিন্তা ভাবনা নিয়ে চীনের মতো উন্নত দেশ হ্যাঁ একটা প্রদেশ চালায় উনি উপদেশটা ছিলেন ওই প্রদেশের পৃথিবী কে না চিনে উনি টেলিফোন করলে মনে করেন উনি এখন যদি টেলিফোন করে জো বাইডেন কে উনি রিসিভ করবে না করবে তো না সরাসরি ওনার কাছে আছে ওই নাম্বার তো ওই মানুষটাকে দেখেন চিৎপুচ্ছ তাচ্ছিল্য পয়লা কথা বলে উনি শিশু শিশু উনি না আরে উনাকে এই এশিয়ার নেতা বলা হয় এখন হ্যাঁ নেতা বলা হয় উনি দেখেন না যা বলে তাই হয়ে যায় উনি এই চেয়ারে বসার একদিন আগে ভারতের একটা চ্যানেলে ইন্টারভিউ দিতে গিয়ে বলছিল ভারত যদি আমাকে অস্থির করে মানে বাংলাদেশকে অস্থির করে তাই সেভেন সিস্টার অস্থির হয়ে উঠবে হইছে না ভাই সেভেন সিস্টার অস্থির অরুণাচলে ঢুকিয়া গেছে না বারো থেকে পনেরোটা পাহাড় দখল দখল কইরা নিচে চীন এবং পঁচিশটা শহর মানে গ্রামগঞ্জ দখল কইরা ভারতের ওই যে হিন্দি সাইনবোর্ড উপরায় ফেলাইয়া দিয়া চাইনিজ লেখার সাইনবোর্ড লাগায়া দিয়া ওইখানে বুঝছেন তাবু গাইরা বৈশা রয়েছে হয়েছে না অস্থিরতা বার্সেনা অস্থিরতা কাশ্মীর নিয়া বার্সেনা পাকিস্তানের সাথে যুদ্ধে একটা বেদ্যুতি হইছে না পুরা দেশে এখন মোদীর বিরুদ্ধে কথা বলতেছে না পক্ষেও আছে বিপক্ষেও আছে তার মানে কি অস্থির হয়ে উঠছে কারণ আমাদেরকে অস্থির কইতা করতে চাইছিল। হ্যাঁ অস্থির কইরা যাইতেছে তো কি চাইছিল ওনার কাছে একটা দেশ হয়ে দেশের কাছে চাইছিল যে ওনাকে একটু বলেন অডিও কলে যেন আমাদেরকে বিভ্রান্ত না করে একটু চুপ থাকতে বলেন দেখা যাক না কি হয় তাই না একটু ওয়েট করতে বলেন চুপ থাকতে বলেন এইটুক চাইছিল তখন উনি বলছিল যে মানে মোদিজি বলছে মিডিয়ার উপর আমার হাত নাই তাহলে এই যে পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন এবং অনেকেরই আপনাদের দেশে এখন চ্যানেল দেখতে পারে না আপনারা নিষিদ্ধ করে রাখছেন ব্লক দিয়ে রাখছেন কেন তার মানে কি সোশ্যাল মিডিয়া হ্যাঁ মানেন তো হাত দেন সোশ্যাল মিডিয়াতে হাত দেন যাই হোক উনি আমার সাবজেক্ট না এবং যে আমি যাকে নিয়ে কথা বললাম রুমানা ফারহিন ওনার নাম বোধ হয় নামটা ভুল হইলে ক্ষমার চোখে দেখবেন একটু কমেন্ট বক্সে লিখবেন তো হ্যাঁ ওনার কথা ওনার নামটা আমি মনে রাখতে পারি নাই জাস্ট কথার দিকে তাকায় থাকি তো আর ওই যে খোঁচা গুলো যখন দেয় না এখানে লাগে এখানে লাগে কারণ একটা শিক্ষিত মানুষ কিভাবে বলতেছে লোকেরা কথা বলতেছে হাই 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 যাই হোক উনি পদত্যাগ করতে চাইছিল ওইটাকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে অনেক বড় বড় সাংবাদিকরা সিনিয়র সাংবাদিকরা এই ইউটিউবে আইসা বলছে যে উনি এটা জরিপ চালাইতেছে ওনার মানে উনি পপুলার কতখানি জরিপ চালাইতেছে এবং উনি দেখতেছে ওনাকে কে কে রিকোয়েস্ট করে মানে তামাশা আর কি তামাশা করতেছে কিন্তু উনি কিন্তু একটা চাপ ফিল করছে স্যার হ্যাঁ ইনু স্যার একটা চাপ ফিল করছে কিরে আমার তো নিয়ত ভালো আমি তো বলছি জুনের আগে ডিসেম্বরের মধ্যে থেকে জুন পর্যন্ত এর মধ্যে নির্বাচন দিয়ে দেবো আমি তো বলছি আমি বিচারটা শুরু করতে চাই আমি তো বলছি এমন একটা নির্বাচন দিতে চাই যে নির্বাচন গত চুয়ান্ন বছর হয় নাই গত বছর কেমন নির্বাচন হয়েছে আমরা দেখছি তো না হয়তো একটা কেন্দ্র ভালো হয়েছে আরেকটা কেন্দ্রতে মারামারি চলছে দশটার জায়গায় দেখা গেল তিনটা কেন্দ্রে তো মারামারি হইতেছে এটারই আমরা ভালো হিসাবে মাইনা নিছি তাই না এবং নির্বাচনের পরে দেখছেন না কোর্ট কাচারি চলতে থাকতো বিভিন্ন আসন নিয়ে হ্যাঁ কে পাশ করছে কে ফেল করছে এগুলা নিয়ে আপিল বোর্ড এবং ওই যে কোর্টের করিডোরে দৌড়াদি চলতে থাকতো এইটাই ছিল রাজনীতি ওইখান থেকে তো বাইরে আসতে হবে বাইরে আসার জন্য একটা সুন্দর নির্বাচন দিতে হবে নির্বাচনের সিস্টেম বদলাইতে হবে হ্যাঁ জাতীয় নির্বাচনের আগে একটা স্থানীয় নির্বাচন হয়ে যাওয়া উচিত তারপরে জাতীয় নির্বাচন হবে সিস্টেমে আনতে হবে এবং নির্বাচনের পরে যেন কেউ স্বৈরা শাসক না হয়ে উঠে সেটাও তো প্রতিষ্ঠিত করতে হবে আর সবচেয়ে বড় জিনিস যেটা জুলাই গণ অভ্যুত্থানের প্রশ্নটা তো সামনে রয়েই গেল তাই না এই জুলাই গণ অভ্যুত্থানে কি হবে এই দায়িত্ব কে নিবে এই ঘোষণাপত্র কে দিবে ডক্টর মোহাম্মদ ইনুস স্যারকেই তো দিতে হবে একজন বলতেছিল জানেন যে আপনি যদি গদি ছাড়তে চান তাহলে আমাদেরকে মাইরা যান আমাদেরকে গুলি কইরা করে দেন আপনি চইলা যান কোনো অসুবিধা নাই এভাবে আক্ষেপ করে বলতেছিল কানতেছিল লোকজন আমার কাছে ভিডিও আছে দেখেন মানুষ চায় জনগণ চায় কিন্তু এই জনগণ রাজনীতির বাইরে আপনারা যারা বলেন জনগণ চায় ওইটা আপনারা না বইলা বলেন আমার দল চায় আমার দল শব্দটা ব্যবহার করবেন আর জনগণ যদি ব্যবহার করতে চান ওই যে ফারা ফারানা আপনিও কিন্তু যদি চান জনগণের মন বুঝতে চান আপনি যে কথাগুলো বলছেন ওই ওই কমেন্ট বক্সে পাবলিককে পাইবেন আম আম জনগণ যারা রাজনীতি করে না তাদের কথাগুলো আপনি শুনেন হ্যাঁ আপনি যেভাবে ছোট কইরা কথা বললেন ঠিক একইভাবে ছোট কইরা মমতাজ ওই যে সংসদে দ্বারা কথা বলতো ওইখানে কথা উঠায় নাই প্রশ্ন নাই বেগম খালেদা জিয়ার জন্ম প্রশ্ন নাই শুনেন নাই কিন্তু দেখেন মমতাজ তার পাওয়ার দেখাইছে শহীদ খুনি ছাড়া কোনো কথা বলতেন না চিন্তা করেন এবং শহীদ পরিবারকে নিয়ে বাজে সমালোচনা করতে এই মমতাজ তার সে অহংকার আজ কোথায় আজকে মমতাজ কোথায় হ্যাঁ অহংকার করবেন না সম্মানীয় মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন আঘাত লাগে বুকে বুঝেন না কেন ডক্টর মোহাম্মদ ইনু স্যার কি অন্যায় করছে বলেন ওনাকে এতটা খোঁচা দিয়ে কথা বলতে হবে এতটা খাটো করে কথা বলতে হবে যাই হোক আমিও বোধ উত্তেজিত হয়ে যাচ্ছি হওয়া উচিত না হ্যাঁ সবাই স্বাধীনতা আছে যার যার স্বাধীনতা সেভাবে ভোগ করেন কোনো ব্যাপার না এটাই তো ইনুসার সামনে না দিছে আমাদেরকে এই স্বাধীনতা তো দিছে জুলাই গণ অভ্যুত্থান এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা পত্রটা দিয়ে দেন স্যার হ্যাঁ এই ঘোষণা পত্র দিয়া দেন আর নির্বাচন যে চাইতেছে সবাই তারা আপনার সাথে আলাপ কইরা বাইরে আইসা যে কথাগুলা বলছে ওই কথাগুলার একটাই ফলাফল যে বিচার মানি তাল গাছ আমার ওই যে গ্রাম দেশে যে বলে বিচার মানি তাল গাছ আমার ওই একই জায়গায় আছে নির্বাচন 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 এবং ওর সাথে আরো যোগ করছে দুই তিনজন উপদেষ্টার পদত্যাগ করতে হবে কারণ তারা ওই যে এনসিপির সাথে জড়িত কিন্তু এই কথাটা তো জুলাই গণ অভ্যুত্থানের স্প্রিটের সাথে যায় না এখন কেন ওনারা পদত্যাগ করবে এটা কেন জুড়ায় দিলেন এটা তো আবার চাপ সৃষ্টি করলেন তাই না ওই যে আপনারা যেখানে ছিলেন ওইখানে আসেন কারণ কি জানেন দেখেন আপনারা কিন্তু সত্যিকার অর্থে আপনাদের নেতা ছাড়া আসছেন আপনাদের অরিজিনাল নেতা কিন্তু দেশের বাইরে হ্যাঁ বাইরে কিন্তু বেগম খালেদা জিয়া ম্যাডাম কিন্তু বাংলাদেশে উনি দেখেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এয়ারপোর্ট থেকে যে বাসায় আসলেন ওই দিন যে দৃশ্য দেখলাম সে দৃশ্যটা চোখের সামনে একবার ভাসায় উঠেন মনে হচ্ছে না ওনাকে মানুষ কতটা ভালোবাসে জন্য দেখেন রোদের কি গরম ওই গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় দেখার জন্য দেখেন এত ভিড় যদি হয় ওনার একটু কথা শোনার জন্য এই পুরা জাতি অপেক্ষা করতেছে আঠারো কোটি মানুষ অপেক্ষা করতেছে আমার কথা কি জানেন এত কিছু না কইরা ইনু স্যার আর বেগম খালেদা জিয়া ম্যাডাম এই দুজন কথা বলে না কেন ম্যাডামের মুখে শুনতে চাই ডিসেম্বরে উনি নির্বাচন চায় কি না হ্যাঁ উনার মুখে শুনতে চাই হয়তো প্রশ্ন উঠতে পারে উনি তো অসুস্থ যাবেন কি করে আসলে যাওয়ার দরকার হবে কেন বলেন এই আধুনিক যুগে উনি ওনার ঘরে থাকবেন আর স্যার থাকবেন স্যারের অফিসে কিন্তু এটা লাইফ হইতে হবে আমরা জনগণ সাক্ষী হইতে চাই ইতিহাসের সাক্ষী হইতে চাই হ্যাঁ ম্যাডাম যদি বলে যে হ্যাঁ এই এই কারণে আপনি ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেন আর জুলাই গণ অভ্যুত্থানের এই যে ঘোষণাপত্র দিয়ে দেন বিচারিক প্রক্রিয়াটা একটু লম্বা যদি হয়ে যায় এটা আমি দায়িত্ব নিলাম আমি আমি হ্যাঁ ম্যাডাম যদি বলে যে আমি দায়িত্ব নিলাম আর আমার অনুপস্থিতিতে আমার ছেলে তারেক দায়িত্ব নিবে ট্রাঙ্গেল এটা অডিও কল হইতে পারে যেটা লাইভ আমরা দেখবো আর কিচ্ছু লাগে না এত মিটিং লাগে না কাদের সাথে মিটিং করবেন দেখেন না এক এক সময় এক এক কথা বলে ওই যে আমি যাকে দেখাইলাম ওনার মুখের তো শুনছেন আবার দেখেন সালাউদ্দিন সাহেব কি বলছিল যে উনি যদি চইলা যাইতে চায় ওনাকে তো আটকানো যাবে না বিকল্প বেছে নিবো বিকল্প আছে তার মানে কি বিকল্প চিন্তা ওনাদের মাথায় আছে সব কিছুরই বিকল্প আছে তারেক রহমান সাহেবের কি বিকল্প নাই এমন কিছু কি উনি চিন্তা করে রাখছেন জানি না হইতে পারে কারণ বিকল্প নাই ওইটা কিন্তু একটা শ্রদ্ধা ভক্তি থাকে না কথাটার মধ্যে কথাটা এমন হওয়া উচিত ছিল কারণ উনি তো একজন রাজনীতিবিদ যে কেন উনি যাবেন ওনার মতো সম্মানের লোক আমরা কোথায় পাব। উনি একটা সুন্দর নির্বাচন দিয়ে যাক তবে আমরা ডিসেম্বরে নির্বাচন চাচ্ছি এটা আমাদের একটা অনুরোধ রইল চাপ না যদি না হয় না হবে এটা নিয়ে আশ্বাস নাই এরকম কথাই তো বলা উচিত তাই না কিন্তু এরকম কথা কিন্তু কেউ বলতেছে না উনি কি চাইছেন তিনটা মাস বা চারটা মাস বা ছয়টা মাস বেশি এই তো এইটা নিয়ে গত আট নয় মাস এত কথা বলা সাধারণ জনগণ মাথায় নিতে পারতেছে না মাথা না ভারী হয়ে গেছে তো ভাই একই কথা কেন বার বার বলতেছেন উনি কি থাকতে আইছে যদি থাকতেই আইতো অত দেখ করতে চাইতো আপনারা যারা যে বলতেন না মিডিয়ার সামনে আইসা উনি ক্ষমতা ছাড়ে না উনি ওই যে গ্রামীণ ব্যাংকেরই ক্ষমতা ছাড়তে চাই নাই আর এই গদি ছাড়তে চাই কি আরে উনি তো ক্ষমতা ছাড়া মানে কি ওই যে ভাষণ দিবে নয় ভাষণ পর্যন্ত লেখা হয়ে গেছিল তো ওইখান থেকে ফিরে আসে ছাত্র জনতার নাহিদ ইসলাম সার্জিস হাসনাত আবদুল্লাহ এবং আমি মনে করি এই যে ইসলামিক মাইন্ডের যারা আছে এবং আমি এইটাও মনে করি হ্যাঁ

ওইটার মধ্যে কি ছিল ওইটার মধ্যে মেন যেটা ছিল ডিসেম্বরের নির্বাচন এবং তিন জনের পদত্যাগ এবং এই যে বিচার কার্যকলাপ শেখ হাসিনার হ্যাঁ শেখ হাসিনারও কিন্তু ওনারা বিচার চাইছে হ্যাঁ বিচার চাইছে ফেসিবাদ বলছে সবই বলছে যে কথাগুলা নয় মাস দশ মাস আগে আরো জোরালো বলা উচিত ছিল ওই কথাগুলাই বলছে কিন্তু সব শেষে ওই যে বিচার মানলাম তার গাছ আমার হ্যাঁ তাল গাছ আমার বিচার যাই হোক না কেন তাল গাছটা আমার ওই অঙ্কেতে চলে আসছে মানে ডিসেম্বরের নির্বাচন তিনজন পদতে তার মানে কি কোনো মীমাংসা হইল না কিন্তু সরকারকে আবার চাপের মুখে রাখলো সরকারের উচিত ডক্টর মোহাম্মদ ইনুস স্যার আপনার উচিত কে কি বললো না বললো সব বাদ দেন জনগণ আপনার সাথে আছে আপনার টার্গেটে আপনি যান আপনার তো নিয়ত ভালো দেখবেন আল্লাহ আপনাকে সহায় করবে আল্লাহ আপনাকে সহযোগিতা করবে আর আমরা জনগণ তো আপনার সাথেই আছি সবার জন্য সবাই দোয়া করবেন যাওয়ার আগে শুধু বেগম খালেদা জিয়ার সাথে একটা অডিও কলে কথা বলেন দেখেন উনি নির্বাচন চায় কি না আমার তো মনে হয় উনি বলবে না না না। আপনি যখন ছয় মাস বেশি সময় চাইছেন বা চার মাস বেশি সময় চাইছেন স্যার ওকে ডান আপনার মতো আপনি সাজা যান এটাই বলবে হ্যাঁ এটাই বলবে এটা আমার বিশ্বাস ব্যক্তিগত বিশ্বাস সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ